আমরা সুস্থির হই, কারণ আমরা এখন ঈশ্বরের পবিত্র বাক্য চরণে এসেছি প্রভু, কারণ ঈশ্বর পবিত্র, যেন আমরাও পবিত্র হই। হালেলুয়া। পিতা, তোমায় ধন্যবাদ করি যে সুন্দর সহভাগিতা তুমি আমাদের মধ্যে দিলে প্রভু। হ্যাঁ প্রভু, আমার কোনো যোগ্যতা উত্তম নাই প্রভু, একমাত্র তুমি পারো আমার মধ্য দিয়ে আমার উষ্ণতা স্পর্শ করে সেই বাক্য পরিবেশন করতে প্রভু। হ্যাঁ প্রভু, সেই বাক্য যেন সুন্দরভাবে স্পষ্টভাবে সকলের হৃদয় যেন স্পর্শ করে, সকলের হৃদয় যেন ছুঁয়ে যায় প্রভু, যেন এই বাক্য দ্বারা প্রভু যারা শূন্য ঝুলিয়ে যারা পূর্ণ হয় প্রভু। কারণ তুমি সগৌরবক্ষণ ঈশ্বর প্রভু, তোমার গৌরব তুমি না থাকো প্রভু, তোমার গৌরব তুমি কোনো ক্ষতি প্রতিভা দিতে যাও না প্রভু। তাই তো তুমি আদি, তুমি অনন্ত, তুমি আলফা, তুমি ওমেগা, তুমি প্রথম, তুমি শেষ প্রভু। তুমি শৈল স্বরূপ ঈশ্বর, তুমি মৌ স্বরূপ ঈশ্বর, তুমি দুর্গ স্বরূপ ঈশ্বর, তুমি বল স্বরূপ ঈশ্বর, তুমি পবিত্র স্বরূপ ঈশ্বর, তুমি জ্যোতিষ স্বরূপ ঈশ্বর, তুমি শক্তি স্বরূপ ঈশ্বর, তুমি পরিত্রাণ স্বরূপ ঈশ্বর, তুমি ক্ষমা স্বরূপ ঈশ্বর, তুমি জীবন স্বরূপ ঈশ্বর, তুমি বাক্য স্বরূপ ঈশ্বর প্রভু। তাই তুমি তো বাক্যর মাধ্যমে তুমি আমাদের মধ্যে উপস্থিত হবে প্রভু। হ্যাঁ প্রভু, যা কিছু বাক্য পরিবেশন হবে সে বাক্যতে সমস্ত মন্দ শক্তি তুমি হ্যাঁ প্রভু দূরবর্তী সাহায্য করো প্রভু। হালেলুয়া। পিতা, ধন্যবাদ করি বৈশু, তুমি প্রভু তুমি আমাদের বাক্য দিতে চলছে প্রভু, যে বাক্য দ্বারা বসে আমরা যেন বল এবং শক্তি পাই এবং আশীর্বাদ যেন সঙ্গে নিয়ে যেতে পারি প্রভু, সেই স্পর্শ তুমি করলে প্রভু। হ্যাঁ প্রভু, সমস্ত গৌরব সমস্ত ওই প্রার্থনা আমাদের ত্রাণকর্তা মুক্তার প্রভু যীশু খ্রিস্টের নামে।
আমেন।
জয় যিশু।
জয় যিশু।
বাক্য যাবো কিন্তু খুব ছোট বাক্য, কারণ সবাই সময় হাতে নিয়ে এসছে। ঠিক আছে, আমরা কলসীয় খুঁজ যাব নতুন নিয়মে 403 পৃষ্ঠা।
কলসীয়।
কলসীয়।
চ্যাপ্টারটা বলে দেবেন।
3 অধ্যায়।
পৃষ্ঠাটা বলে দাও।
403 পৃষ্ঠা, 16 এবং 17। কলসীয় পেয়েছে সবাই?
কত অধ্যায় বললে?
3 অধ্যায় 16 এবং 17।
3 অধ্যায় 16 এবং 17।
403 পৃষ্ঠা নতুন নিয়মে। খ্রিস্টের বাক্য প্রচুরূপে তোমাদের অন্তরে বাস করুন। আমেন।
আমেন।
তোমরা সমস্ত বিজ্ঞতা, গীত, স্রোত ও আত্মিক সংকীর্তন দ্বারা পরস্পর শিক্ষা ও চেতনা দান করো। অনুগ্রহে আপন আপন হৃদয় ঈশ্বরের উদ্দেশ্যে গান করো। আমেন। আর বাক্যে কি কার্য যাহা কিছু করো সকলেই প্রভু যিশুর নামে করো। আমেন।
আমেন।
তাহার দ্বারা পিতা ঈশ্বরের ধন্যবাদ করিতে করিতে ইহাই করো। আমেন।
আমেন।
এখানে প্রভু যিশুকে ধন্যবাদ করি। এখানে কি বলেছেন যে আমরা কার নামে করব?
খ্রিস্টের
প্রভু যীশুর নামেই করব। আমেন। আজকে আমরা জানি গিয়ে সহযোগিতা, এই গিয়ে প্রার্থনা, যে প্রভু বাৎসরিক প্রার্থনা যে হচ্ছে কিসের উদ্দেশ্যে? প্রভু যিশুর নামে। আমেন। প্রভু যিশুর নামে। তাই তো সুন্দর সহভাগিতা দিয়েছে সকলকে। এখানে তিনি কি করেছেন? আহ্বান করেছেন প্রত্যেকটি ঘরে ঘরে থেকে এবং প্রত্যেকটি বিশ্বাসীকে কি করেছেন? তিনি আহ্বান করেছেন যে এই গৃহে আজকে যে ধন্যবাদ, যে প্রশংসা, যে স্তুতি, যে আরাধনা যে প্রভু যিশুর নামে হচ্ছে, আমেন, যেন এই আনন্দ আমরা যেন সকলে সহভাগী হই। আমেন, হালেলুয়া। যেন এই আনন্দ শুধু এই পরিবার না, আমাদের যতজন আছে এই পরিবারের সাথে আমরাও যেন ঈশ্বরের স্তুতি আরাধনা করি এবং তার আনন্দ করি। হালেলুয়া। কেন, কিসের জন্য? কারণ আমরা ঈশ্বরের কাছ থেকে সেই অনুগ্রহ, সে দয়া, সে আশীর্বাদ আমরা প্রচুর পরিমাণে পেয়েছি। তাই তো বছরের পর বছর, দিনের পর দিন যখন কেটে যায়, ঈশ্বর কি করেন? আমাদের সহায় থাকেন। আমেন, প্রেজ the Lord. এই গৃহকে যদি দেখি, আমরা দিদিমাকে দেখি সেই জিত বৃক্ষের মতো।
Amen.
Amen,
Amen.
Hallelujah.
জিত বৃক্ষের মতো। আমরা যদি সেই যিশু যে দেশে দেখি মরুভূমিতে, সেই জিত বৃক্ষ কি করে দাঁড়িয়ে থাকে, কত ঝড় তুফান হাওয়া বাতাস, এমনকি কত উত্তাপ, কত রকমের আসে, কিন্তু জিত বৃক্ষ কিন্তু সঠিক সেভাবে স্ট্রং এতভাবে দাঁড়িয়ে থাকে, কারণ ঈশ্বরের আশীর্বাদ। আমেন।
Amen.
আজকে দিদিমাকে তিনি কি
Amen.
Hallelujah.
করছেন? চিহ্ন স্বরূপ করেছেন, তিনি উদাহরণ স্বরূপ করে কি করেছেন? আমাদের মাঝখানে তিনি দাঁড় করিয়েছেন, যেন তাকে দেখে আমরা যেন শিক্ষা শিক্ষিত হই। আমেন।
Amen.
আজকে যদি আমরা জগতে থাকতাম তাহলে জগতের বিষয়ে চিন্তা করতাম, তাই না? জগতের বিষয় কি করতাম? আজকে জন্মদিন, উৎসব, পার্বণ, নানা রকম অনুষ্ঠানিক কি করতাম? জাগতিকভাবে করতাম। কিন্তু এখন আমরা ঈশ্বরের হয়েছি। আমেন।
Amen.
আমরা ঈশ্বরের হয়েছি, তাই আমরা ঐশ্বরিকভাবে আমরা চিন্তা করি।
Amen.
তাই তো এই গিয়ে দাসী এবং আমার মামারা যে প্রার্থনায় এই ধন্যবাদ দিয়েছে, কি করেছেন? প্রভু যিশুর নামে তিনি কি করলেন? ধন্যবাদ সহভাগিতা দিলেন। Amen, praise the Lord. তারা যে বিদেশ থেকে সুন্দরভাবে এসছেন, শুধু শুধুভাবে না, এই পর্যন্ত প্রভু যিশু তাদের বহন করছে। আমেন।
Praise the Lord.
Amen.
আর দিদিমাকে কি করেছেন? সেই দীর্ঘ পরিমা দিয়ে তিনি কি করেছেন? তাকে দাঁড় করে রেখেছেন। তে পড়তে না পড়তে কি করেন? তাকে তুলে ধরেন।
Amen.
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 প্রভু যিশু বলছেন, যা কিছু করো আমার নামে করো। আমেন। আমরা যখনই প্রভু যিশুর নামে করব তখনই আমরা সাফল্যতা পাই।
Amen.
Amen. Jesus never fail, no?
Amen.
Amen.
Hallelujah.
Jesus never fail. যিশু কোনো সময় ব্যর্থ হয় না। Praise the Lord.
যিশু আমাদের সফলতা নিয়ে আসেন। আমেন। যিশুই সফলতা। আমাদের জীবনে যত এগিয়ে যাব, আমরা যিশুর নামে যা কিছু করব, আমরা সাফল্য সাফল্য পাই। আমেন। তাই তো মামা মামি এবং কি করছেন, তারা বিদেশে থেকেও তারা সেই যিশুকে, তারা যিশুর নামে সমস্ত কিছু করে চলছে।
Amen. Hallelujah.
আমেন। সেই আশীর্বাদ পেয়েছেন। আমরা যদি দেখি জোসেফকে, Joseph কি করছেন, ঈশ্বরের আশীর্বাদ সঙ্গে সঙ্গে তার থাকতো।
Amen.
আমেন। জোসেফ সে যেখানেই যেত না কেন, আর যেখানে যেত সেখানেও আশীর্বাদ নেমে আসতো। Amen,
Praise the Lord.
হ্যাঁ।
Hallelujah.
Hallelujah. তাই তো যিশুর নাম এমন নাম, যিশুর নাম শ্রেষ্ঠ নাম, আর যিশুর নাম তার ঊর্ধ্বে কেউ নেই, কেউ ছিল না, আর কেউ হবেও না।
Amen.
Hallelujah, praise the Lord.
Hallelujah.
আমরা এমন এক যিশুকে পেয়েছি। তাই তো ঈশ্বর পবিত্র বাক্য বলে, আজকে সহভাগিতা বলছে যে প্রচুর বাক্য, প্রভু যিশুর বাক্য, পবিত্র ঈশ্বরের বাক্য যদি আমাদের অন্তরে না থাকে, তাহলে প্রভু যিশুর মহিমা আমরা কখনোই পাবো না।
বাইরে কোথা থেকে
আমেন।
Amen. Hallelujah.
আর এই গিয়ে প্রভু যিশু মহিমা পেয়েছে। মামা মামিরা ওখানে বিদেশ থাকে, তারা ডাক্তারি করছে, টিচারিং করছে, এবং তাদের বড় কন্যা সে সেবার কাজে করে যাচ্ছে। কার নামে? যিশুর নামে।
Amen.
Amen. সে যিশুকে
Hallelujah.
কি বলছো?
দেখেছে। Hallelujah, praise the Lord. আমরা 3 ঘন্টা সিনেমার মধ্যে কি করি? চোখ খুলে সিনেমা দেখি, কিন্তু আমরা চোখ বন্ধ করে আমরা যিশুকে দেখি।
বাইরে তো মামাকে দেখতে
আমেন, Hallelujah.
Amen. Hallelujah.
ইয়া।
আমরা যখন প্রশংসা আরাধনা করি, স্তুতি করি, তার গৌরব করি, আমরা চোখ বন্ধ করে আমরা সেই দৃষ্টি আমরা যিশুর মুখ দর্শন করতে পারি। তাই বলছেন পবিত্র ঈশ্বরের বাক্য। আর আমরা যেন করি একের অপরের সাথে সুন্দরভাবে, সুন্দর হৃদয়, সুন্দর মন নিয়ে যেন আমরা ঈশ্বরের স্তুতি আরাধনা করি, ঈশ্বরের প্রশংসা করি, যিশুর নামে করি। কারণ তার কাছ থেকে যে গৌরব, তার কাছে যে মহিমা, তার যে অনুগ্রহ আমরা পেয়েছি, যেন এমন একের অপরকে আমরা কি করে বিলিয়ে দিই যিশুর নামে।
হ্যাঁ, কিন্তু মুকুল কাকারটা মুকুল কাকা
তাই সে মামা মামিরা বিদেশ রয়েছে, তার যে কন্যা সেবা কার্য করছে, এটা মহা সুন্দর কাজ, ঈশ্বরের আশীর্বাদ তার বড় কন্যা সে সেবার কাজ করছে। এবং মৈত্রী তার স্বামী এবং তার তিনটি তিনটি সন্তান দিয়েছেন। প্রথমটা হলো জন, দ্বিতীয়টা নাম হলো অ্যান্টনি, আর ছোট্টটা নাম 6 মাসে, তার নাম হলো জোসেফ। আমেন।
Amen. Hallelujah.
এই তো ঈশ্বরের দান প্রভু যিশু দিয়েছেন, আর প্রভু যিশু তার নামও তিনি সঙ্গে সঙ্গে দিয়ে যাচ্ছেন। Praise the Lord. তারা সুন্দরভাবে শুধু তারা সেই যিশুকে চিনেছে, আর কি করছেন, তারা ঐশ্বরিক জ্ঞানে তাদের জ্ঞানে সেই বৃদ্ধি বৃদ্ধি করছেন দিন দিন। ধন্যবাদ করি, ধন্যবাদ করি। তাই বলছেন যে আমরা যা কিছু করি যিশুর নামে করি। আমরা কতজন যিশুর নামে করি? আমরা কিন্তু ভ্রান্ত পথে চলে যাই, তাই না? যখন আমরা কোনো উত্তর পাই না, যখন আমরা প্রার্থনা শুরু করি, আমরা অনেক দিন ধরে প্রার্থনা করছি কিন্তু আমরা উত্তর পাচ্ছি না, কিন্তু ধৈর্য দেখেন। আমেন। ধৈর্য এমন জিনিস আমাদের দ্বিগুণ আশীর্বাদ করেন ঈশ্বর।
Amen.
Amen, praise the Lord. তাই যে ঈশ্বর বাক্য বলছেন যে সর্ব অবস্থায় তোমরা ধন্যবাদ জানাবে। আর কি বলছেন, যা কিছু করো যিশুর নামে করো। আমরা প্রেরিত 3 অধ্যায় 6 পদে কি বলছেন, পিতর কি বলছেন যে স্বর্ণ রূপ আমার কাছে কিছু নাই, কিন্তু আমি যা বলছি নাজারেথ যিশু খ্রিস্টের নামে।
কিছু নেই, যিশুর নাম, যিশুর নাম তুমি হাত
হালেলুয়া।
উঠে দাঁড়াও,
যীশু খ্রিস্টের নামে আমি বলছি তুমি উঠে দাঁড়াও।
উঠে দাঁড়াও।
Amen, praise the Lord.
amen.
যিশুর নামে যা মানুষের সাধ্য নয় তা ঈশ্বরের সাধ্য। তাই ধন্যবাদ করি, তাই যিশু নাম এত মহৎ নাম। তাই সেই দিন যিশু কি করছেন, সে তিনি ক্ষমতা তিনি তার শিষ্যদের দিয়েছিলেন।
Praise the Lord.
Hallelujah. যে তুমি যাও সমুদ্র জাতিকে যাও, সমুদ্র জাতিকে তুমি শিষ্য করো এবং পিতা পুত্র এবং পবিত্র আত্মার নামে তাদের বাপ্তাইজিত করো।
নামে বাপ্তাইজ
আমেন। এবং রোগীদের তুমি সুস্থ করো, অন্ধদের চোখ খুলে দাও, যারা বোবা তারা কথা বলতে পারবে, যারা কানে শুনে তারা শুনতে পারবে, এবং রোগ ব্যাধিকে আরোগ্য দান করো। কার নামে? যিশুর নামে।
নাম।
আমেন। আমরা এমন এক যিশুকে পেয়েছি।
আমেন।
তাই তো 4 অধ্যায় 12 পদে কি বলছেন, যে আকাশে নিচে এমন কোনো নাম নাই যে নামে দত্ত আছে, প্রভু যিশুর নামে পরিত্রাণ।
পরিত্রাণ হইয়াছে।
Amen, Praise the Lord.
hallelujah.
প্রভু যিশুর নামে। এই জগতে আর কার কথা বলেছে?
না।
কোন দেব দেবী, কোন দেবতা, কোন এই কার নাম কিছু বলেছে?
না।
কার নামে কিছু বলেনি। যিশুর নামে, একমাত্র যিশুর নামে পরিত্রাণ আছে। আমেন। আর যিশুর নামে, যিশু ছাড়া কার কাছে পরিত্রাণ নাই। তাহলে আমাদের কি করবেন? যিশুকে যেন সঙ্গে নিয়ে চলতে হবে।
Praise the Lord.
কোথায় আছে
তাই ঈশ্বর সুন্দর বাক্যের জন্য ধন্যবাদ করি। আজ কত সুন্দর বাক্য তিনি আমাদের বলেন, যেন সেই বাক্য আমাদের অন্তরে বাস করে এবং আমরা যেন সহভাগিতা আমাদের সকলকে নিয়ে যেন ঈশ্বরে আনন্দ করি, প্রভু যিশুর নামে আনন্দ করি, কারণ তিনি আমাদের বাঁচিয়ে রেখেছেন।
নিয়ে এসছিস?
আমেন। কারণ প্রভু যিশু বলছে, আমি জীবন, আমি পুনরুত্থান। আমেন। যে আমার কাছে আসে সে মরিলেও জীবিত থাকিবে। Praise the Lord. এমন এক প্রতিশ্রুতি তিনি আমাদের দিয়েছেন, আমরা মরে যাব কিন্তু আমরা জীবিত থাকবো। তাই তো হিব্রীয় 13 অধ্যায় 8 পদে কি বলছে, যীশু খ্রিস্ট কর্ম অদ্য এবং অনন্তকালীন যে তিনি আমেন। জগতের সমস্ত কিছু শেষ হয়ে যাবে, কিন্তু প্রভু যিশু অনন্তকাল স্থায়ী। আমেন। আর প্রভু যিশুর কাছে পরিত্রাণ। তাই ধন্যবাদ করি আজকে সহভাগিতা, সুন্দর সহভাগিতা আমাদের মধ্যে দিয়েছেন, ধন্যবাদের সহযোগিতা, যেন আমরা একসাথে আনন্দ তার প্রশংসা স্তুতি আরাধনা করতে পারলাম প্রভু যিশুর নামে।
রেখে দাও আমাকে, পেট আটকে গেছে। দাও দাও,
তার জন্য মহান আমি ধন্যবাদ করি। আর আমরা যেন প্রভু যিশুকে না সঙ্গে নিয়ে যেতে পারি এবং আমরা যেন তার আজ্ঞা সকল পালন করি। আমেন। আমরা যখনই তার আজ্ঞা সকল পালন করবই, তখনই আমরা সেই ঈশ্বরকে ধন্যবাদ জানাতে পারবো। আমেন। কারণ সেই অনুগ্রহ, সেই দয়া, সে ক্ষমা, সেই আশীর্বাদ, সেই শান্তি একমাত্র প্রভু যিশুই দান করে।
Amen.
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 Hallelujah, praise the Lord. ঈশ্বর আপন বাক্যে আশীর্বাদ করুন।
আমেন।